স্যার, স্যার আপনি কেমন আছেন স্যার?
তুমি তুমি ভুলে গেছো মোর কথা। ওই এই বিদেশি স্যারে গো ভাইয়া, গ্রামের স্যারের কথা তুমি ভুলে গেছো।
স্যার আপনারে বললে যাম, আপনার লগে দিয়ে আমার 2-4 দিন পর পরই দেখা হইতে, আপনার বললে যাম কেমন ডুলে?
কেমন তারা মনু,
কে আপনি মোর লগে 2-4 দিন পর পর স্বপ্ন দেখা দিয়ে কইতেন না, এ হাবু মনোযোগ দিয়ে পড়ালেখা কর, দেশের গ্রামের ইজ্জত রাখা লাগবে। স্যার স্যার আমি আমি ইজ্জত রাখতে পারছি কিনা হেইয়া কইতে পারি না, কিন্তু দেশের ইজ্জত যায় এমন কোন কাম স্যার মুই করি নাই স্যার। যেকালে ওই অস্ট্রেলিয়ার স্যাররা মরেছে আনছে, হে সিনার মতো করে তৈরি করিয়া পাঠাইছে, কেডা কেডা পাঠাইছে পরে? এই দি এই কারিগর কে আপনি না মরে কইছেন যে গাছ গোড়া যত শক্ত হয়, শিকড় যত শক্ত হয়, গাছ এত মজবুত হয়, সেই গাছ বাতাসে হালাইতে পারে না। মুই যদি আজকে গাছ হইয়ে থাই, এই শিকড় কেডা শক্ত করছে? কেডা কেডা মরে স্যার?
মনু বাড়ির দিক চলো রে। এ এ মিলন দে মনু, আর গলায় মালা দে দে। এই ইমরান দে। তোরা ভালো আছো নাকি?
ভালো
বাড়ির দিক।
ফোরছে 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 ওই হলদেটা। ওই কি যে বলতে আসছিলাম যে তুই যে আগে নিতি এই যে 90% আর মোকে দা বললে 10%, সেই 10% কোনো হান আবার 2% কাটিয়ে রাখতে চাও, তাহলে মুই বাস মু কেমন, তারা খামু কি কি?
এই মেইন জিনিসটা হইছে কি, মেইন জিনিস হইছে যে পেলানটা বাইর করছে কেডা? এই মিয়া, মুই যদি পেলান বাইর না হরতাম হ্যালো তো এখনো যাই আমাদের ওই বস্তির মধ্যে থা লাগতে। এখন তো আমার 14টা বিয়ে করছি। এই বিয়ের পরের দিনই কি আমার বৌডি মরিয়ে গেছে? তারা সময় নেছে না, কেউ 6 মাস দিয়া 1 বছর পর্যন্ত টেকছে। এরপর ওরা আমার টাহা দিয়া ওদের আজীবনের এই আমিষ এরপরে ভিটামিনের যে অভাব সেটা আমার তার উপর দিয়া ওরা পূরণ করছে। এই মুরহার গোস, গরুর গোস, এই খাসির গোস, এরপর বিভিন্ন ধরনের মাছ, চিতল, কাতল, রুই, বোয়াল, ইলিশ, সেউয়া, ডগরি, মন্যা, বক্তরিয়া, সিঙ্গুর, একই খায় নাই? এ তোমার জিলপায় স্বাদ গ্রহণ করে নাই? ভুলিয়ে গেছে ব্যাপার। এই যে ইন্স্যুরেন্স কোম্পানি যে প্রত্যেক মাসে টাকা দেওয়া লাগে, ডাক্তারের খরচ, ডাক্তার আইনা দেখতে হয় যে আমাদের স্ত্রীদের দেহ কতখানি অবনতির দিকে যাইতেছে। ইন্স্যুরেন্স কোম্পানিতে আমাকে একটা লোক ওই রাসিলিয়ার নিয়োগ দিয়ে রাখছি, একই টাহা লাগে না, এমনি এমনি হয়ে যায়। কান্দন্য বেডিরা যে কাপড় দিয়া উহি দিয়ে কান্দে মৃত্যুর পরে, এরপরে নাচ গান করে বিয়ার সময়, একই টাহা লাগে না, টাহা কি বা গাঙের গাং দিয়ে গিয়ে।
হ্যাঁ বুঝছি বুঝছি, কয়টা হাজার তুমি খরচ করছো হ্যাঁ তো জানি, আর তুমি কে কে মানে কাদেরকে বিয়ে করছো হ্যাঁ করলাম জানি। কিডনি রোগ হয়েছে, ব্রেন স্ট্রোক করছে, হ্যাঁ ব্লাড ক্যান্সার হয়েছে, হ্যাঁ গো ডাক্তার বলিয়ে দিছে না পত্রপাঠ বিদায় সরি। এরপর তো তুমি হ্যাঁ গো নামে বুয়া কাগজপত্র দিয়া এরপর যে ওই যে ইন্স্যুরেন্স কোম্পানিতে টাকা দাও একটু একটু করিয়া, এরপর যখন কয়দিন পর হ্যাঁ ইন্না নিলে হইয়া যায়, কয় পরে যায় টাহাডি গুণ একেডা এইরকম বান্ডিল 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 টাহা হিডি গুনিয়া আনিয়া বস্তা বান্ধে কি ডা হাতো বান্ধ তুমি ক্যা মুই কি পাশে আইছি, মুই খাটাখাটনি করি নিয়া এরপর মোর হিন্দেই তোমার টাকাটা কাটিয়ে রাখা লাগবে। কি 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 কি
এই এখন পর্যন্ত যে বিয়ে করছি 14টা, এই 14টার মধ্যে 13টাই তো মুই টোকাই আনছি, আমনে টোকাই আনছেন একটা, হেই দণ্ডি লাগাইয়ে দিছে, কি মনে নাই? আপনি বলছেন যে 3 মাসের মধ্যে হোদ হইয়ে যাইবে, আমিও একারে সগর্বে স্বমহিমায় টাকা পয়সা ডাইলিয়া ওকে খাওয়াইছি যে মরিয়ে যাবে, আহারে সুন্দর একটা ইন্স্যুরেন্স করি অনেকগুলি টাকা ইনকাম করতে পারবো। ও মা দেহি 1.5 মাসের মাথায় মাইয়ে সেতা দিয়ে উঠছে, ওরম করে কা, ওরম করে কা, টেস্ট করিয়ে দেখি যে না এইটা তো ক্যান্সার না, এটা জন্ডিস। আমার ডাক্তার কইছে এটা জন্ডিস হইছে। কি এরপরে হেই মাইয়া আমার শরীর পরে শরীর ডাব খায় নাই। এরপরে ওই মাইয়া যে কালে বিদায় নেছে মোরে ডিভোর্স দিয়া, যাওয়ার সময় 1.5 লক্ষ টাকা, একটা 1 লাখ টাকার বান্ডিল, একটা 50,000 টাকার বান্ডিল মোর থুতমার ফেসে বাড়ি দিয়া যে কালে ভেটকাইতে ভেটকাইতে আটকে গেছে, একালে কার কলজা ফেটকে গেছে, এমনি কার কলজা ফেটকে গেছে। আই তা আমনে দিলেন।
এইটা কি মানুষ জীবনে ভুল ভ্রান্তি হয় না? জীবনে তো একই ভুল করছি, আলেয়া আর সালেয়া মিস্টেকিং তো সেখানে হয়ে গেছে। আলেয়ার রিপোর্ট আনতে যাইয়া সালেহার লইয়া এসি, সালেহার হইছে জন্ডিস, আলেয়ার হইল ক্যান্সার। এই তো একটু ভুল করছি, আর তো কোনো ভুল হয় নাই। বেটা এত বেরম হইতে দেই। ভাই এই যে 13টা মরা স্ত্রীর কসম মনু, এইরকম বেরহম হইস না মনু, মোর দিকে একটু চা, একটু পার্সেন্টেজটা একটু একটু।
এই যে সারেন, ঠিক আছে, এইবারের মতো কাটলাম না, মাফ করিয়ে দিলাম, যেহেতু আমাকে ইমোশনাল হিট দিয়েছেন 13 স্ত্রীর কথা কইয়া। আপনি প্রজেক্ট খুঁজে বাই করবেন একদম নিষ্কণ্টক ক্যান্সারের রুগীগুলি। যদি এর পরে কোনো প্রকার স্ত্রী ভেজাল হয়, সেকালে ওই ভেজাল স্ত্রী যেকালে মারা যাইবে না, ওর লগে আমনেরও কবরের মধ্যে হান্দাইয়া কবরের সামনে যাইয়া হয় দুইটা সাইড দিন গিয়া ভুলিয়ে যাবো যে আমার ভাইয়া ছিল, আপনার স্মৃতি ভুলিয়ে যাবো।
হ্যাঁ তুমি যাহা পারবা আর তুমি যে ওরালি দেবা, হ্যাঁ আমি জানি।
হুম
তাই যাই সমস্যা হয়েছে তোমার যে 7 নাম্বার যে স্ত্রী, হ্যাঁ যে বাপ, ওই যে হাসির বাপ, হায় হায় হায়, সে প্রত্যেক দিন আসে আর সেই সে মুখে বলে যে দাও কিছু টাকা দাও।
হুম
এখন সেই সাধারণ মানে সেই ভদ্রলোকটিকে কি করবো কি তার বিষয়?
ওটাও মোর একটা প্রায় লস প্রজেক্ট। এই মাউগের পর আইয়ে প্রত্যেক দিন ডিস্টার্ব দেয়, আর বাচ্চা থাকতে ওর মাইয়া ডিস্টার্ব দিয়ে গেছে। আরে খাওন, আর মাইয়ার খাওয়ানোর কথা মনে হইলে আর আমি সাবরা খাইয়া উঠি। হালার পালায় আমাকে জামাই দাবি করে না, আমি আর একটা কায়দা করতে আছি।
হায় হায়, বন্দুকটা হলে ওই যে ফেরত দিয়ে, ওই এ ভাই এ মুরব্বী,
এই মুরব্বী, এই আপনার এই বন্দুক থুয়ে গেলাম, বন্দুকটা আমার লাগবে কিছুদিন পরে, আবার লাগবে আমার বন্দুকটা কিছুদিন পরে।
হায় হায় লাগবে লাগবে।
দেখেছো কি আলিশান, ওরে বাপ রে বাপ, সাগরের পরে বুদ্ধি করে হোটেল বানায় তো লোকজন টাই নাই না, মনে করে টাকা পয়সা রেখে দেয়। ওরে কাঁচের ঘরের মধ্যে খানা দানা সাজায় রাখছে, কেউ নেই, শুধু নিবে আর খাবা ফ্রি তো। এ ভাই কেডা আছেন ভাই, খানা দেন। এ ভাই, এই কলার ধরছেন কিসের জন্য ভাই? আরে ভাই, আরে ভাই আপনি কিডো?
এই কিডো মানে আরামজাদা, এই যে তুই হাত দিলি কেন এটা? এই তোরা কোন টিমের? তোরা ওই যে ক্লিনিং টিমের না? তুই তো আসবি আরো 1 ঘন্টা পর, তুই এখন আইসো। এ উঠে দিয়া।
এ ভাই আপনি আমাদের সাথে খারাপ ব্যবহার করতেছেন কিসের জন্য? আপনি কিডা?
খারাপ ব্যবহার তখন তো আমি করি না, তোর যে ওসামু যে কি যে ওসানিটা করে দিব, বলাম করে। এ তোর এখন আওয়ার টাইম, এখন এখন হলো কাস্টমাররা ঢুকবে, তোরা দুইটা আইসা যে এখন যে বিরক্ত করতে আসো, এই যে ভাইয়া ভাইয়া
ধমকাইতেছে, আপনি কিছু করতেছেন না কিসের জন্য? আমাকে পরিচয়টা দেন, ওনাকে দেন।
এ ভাই, এ আপনি কথা নেই বার্তা নেই এসে ঝাড়ি শুরু করলেন কিসের জন্য? আপনি জানেন আমরা কিডো, কোন ক্ষমতার পাওয়ারে এখানে আইছি ভাই?
তোর কেডো মেডো কোনো ছড়েই ফেলাম ওসামু কোনো একটু চূড়ান্ত ভাবে বুঝছো, দারোয়ান দিয়ে ডাক কীরকম করে ফিরাবো। এ তোকে ড্রেস কই, তোকে ড্রেস কই, তোরা যে এ করা কোন টিমের বুঝছিস? চাকরি একটারও থাকবে না, তোরও থাকবে না, তোরও থাকবে না। এখন তাহলে এইটা বাইরা কাস্টমার আইবে এখন, এখন কোনো মাথা কোনো আগুন হয়ে যাবে বাইরা।
কি করছেন না করছেন আপনি? আমাকে কাপড় চোপড় নিয়ে কথা করছেন, আপনি কিছু করছেন না কিসের জন্য?
এ ভাই, এ আপনি কিন্তু মাত্রা অতিরিক্ত করতেছেন ভাই। আমাদের ড্রেস সম্বন্ধে আপনার ধারণা আছে ভাই? আমরা সেই রহমান খলিফার দোকান থেকে কক্সবাজার আসবো, সেই জন্য আমরা কয়টা ড্রেস বানাইছি আপনাকে দেখাচ্ছি ভাই।
রাখ
ড্রেস তোর ড্রেস বাইর করার খরের তোর খরের মধ্যে কিসের ড্রেস? আবার কিসের ড্রেস? তুই কিসের, তুই কোন খলিফা দিয়ে বানাইছো? দেখ আমার জানার দরকার আছে। তোর এই বাইরে তুই এই বাইরেই যা, বাইরে।
ওরে ভাই, এই তোমার কাছে জিনিসটা না দেখাও তো দেখ।
কি এটা কি?
এটাকে কয় আলাদিনের চিরাগ। চিরাগ।
এই সাবানের খোসা আলাদিনের চেহারা, এই সাবানের খোসা।
ওরে ভাই, আপনার কাছে এটা সাবানের খোসা হলেও কি, আমাদের কাছে তো এটা হীরের টুকরা। আরে ভাই, এইটা হচ্ছে জলে ভাসা পদ্ম সাবান কোম্পানি যে লটারি ছেড়েছে, সেই জলে ভাসা পদ্ম সাবান কোম্পানির লটারির সাবান। আমরা এটা কিনে এখানে 3 রাত 4 দিন থাকার সুযোগ পেয়েছি, আমরা সেই ভাগ্যবান বিজয়ী। আর আপনি কথা নাই বার্তা নাই কিছু না জানি আমাদের সাথে খারাপ ব্যবহার শুরু করে দিয়েছেন। এ তোমার মাথার ঘুমটা কোনে? আরে ভাই, আমরা হচ্ছি সেই ভাগ্যবান ভাই, না জানি শুধু আপনি চিল্লাচিল্লি শুরু করলে হবি।
তাছাড়াও ভাগ্যবান মানুষ দেখতে হলে পারে তো ভাগ্য লাগে, যে ভাগ্যের ভও নাই আপনার মধ্যে।
ও মাই গড। স্যার স্যার আমি আসলে স্যার প্রথম আপনাকে চিনতেই পারিনি স্যার। আমি তো এয়ারপোর্টে গাড়ি পাঠিয়েছিলাম আপনাদের জন্য, এসি মাইক্রোবাস, আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আপনারা লেট করছিলেন স্যার, আমি বুঝতে পারিনি স্যার। আপনারা টমটমে কেন আসলেন ঠিক আমি বুঝতে পারছি না।
ওরে ভাই, সেই কথা কওয়ার কি আপনি সুযোগ দিয়েছেন ভাই? যখনই আমরা শুনলাম যে আমরা প্লেনের টিকিট পেয়েছি, হোটেলের টিকিট পেয়েছি, তখনই তো আমাদের আত্মার মধ্যে কামড় দিয়ে পানি শুকিয়ে গেল। কোনোদিন একটা ভালো বাস গাড়িতে উঠিনি, আমরা সব প্লেনে, প্লেন যায় আকাশের উপর দিয়ে। সেই জন্যই তো কামরুল ডাক্তারের দোকানে বুদ্ধি করে গিয়ে দুইটা ঘুমের বড়ি কিনে নিয়ে এসলাম। প্লেন ছাড়ার আগে দিয়ে তা খেয়ে দিলাম এক ঘুম, বেদানা নাক ডাইকেছে। তো যখন প্লেন এই কক্সবাজার আইসে নাইমেছে, তখনই তো যাইয়া ওই প্লেনের মধ্যে তো সুন্দরী সুন্দরী মহিলারা থাকে না, হয় ওই ওই হোস্টেলরা, ওই যে বেটা সাউন্ডের জামা কাপড় পরে থাকে, যে মাথায় টোপর দিয়ে, তারা আমার বেদানার ডাইকে তুললো যে আমরা কক্সবাজার চলে আসি ভাই, আপনারা উঠেন।
এয়ার হোস্টেস
তখনই তো আমরা উঠলাম, তাই না বেদানা?
না, তাছাড়া কি হয়েছে কি জানেন ভাই, ওই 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 বিমানবন্দরের ভিতরে তো অনেক মেশিন, এই আমাদের ব্যাগের মেশিন, আমাদের মেশিন, এর মেশিন, এত মেশিনের মধ্যে না আরো ডর করতেছিল, তাই ভাবলাম গাড়িতে যদি আরো কোনো মেশিন থাকে সেই জন্যই টমটমে আসছি।
ম্যাম খুবই খুবই ভালো করেছেন ম্যাম। I am sorry যে আমি আপনাদেরকে এসি গাড়ি দিয়ে আনতে পারিনি স্যার। চলুন রিসেপশনে চলুন, আপনার রুম যাবতীয় ব্যবস্থা স্যার আমি করে দিচ্ছি স্যার, প্লিজ চলুন।
তাই নাকি?
জি স্যার.
আপনার মালিক ডাকেন, আপনি যে খারাপ ব্যবহার করেছেন মালিকের সাথে বসবো, তারপরে সিদ্ধান্ত নিব ঢুকবো কিনা। মালিক ডাকেন।
Sir sir I am extremely sorry, ভুলটা স্যার আসলে আমার যে আমি আপনাকে চিনতে পারিনি স্যার, আমি ক্ষমা চাচ্ছি স্যার।
ওদিক যায় কতক্ষণ, ওদিক যায় কতক্ষণ।
জি সরি ম্যাম, আমি স্যার চলুন আপনি স্যার, আপনার জন্য যাবতীয় ব্যবস্থা করে রেখেছি।
ওরে ভাই, মালিকের নিচে বসবো না রে ভাই, আগেই তো কয়েছি। আপনি 2 টাকার কর্মচারী, আপনি আমার কলা ধরে ফালা দিলেন, আমার স্ত্রী বেদানার সামনে আমার কলা ধরে টানাটানি করলেন, আমাদের কি ইজ্জত নেই? ভাগ্যবান লোক আমরা। মালিক ডাকেন ভাই, মালিকের সাথে বসবো, বোঝাপড়া হবি, তারপরে সিদ্ধান্ত নিব যে হোটেলে ঢুকবো কি ঢুকবো না। মালিক ডাকেন।
স্যার মালিকের সাথে আপনি অবশ্যই বসবেন, কফি খাবেন। স্যার আমার ব্যবহারের জন্য I am sorry sir.
ওরে ভাই, আপনি ফেরি না স্যার, সেটা তো শুনতে চাইনি ভাই। মালিক ডাকেন, মালিকের নিচে বসবো না। আরে আমরা হচ্ছি আপনাদের ভাগ্যলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মীর সাথে আপনি আচরণ শিখেননি, আপনি কিসের চাকরি নিয়েছেন? মালিক ডাকেন ভাই।
খুবই স্যার আপনি যুক্তিযুক্ত কথা বলেছেন স্যার, আমি আবারও ক্ষমা চাইছি। এ ধরনের ভুল আর কখনো আপনি যতদিন আছেন স্যার হবে না। ম্যাম স্যারকে একটু বুঝিয়ে বলুন, আমি সর্বাত্মক চেষ্টা করব যাতে কোনো রকম কোনো কিছুর আপনাদের অভাব না হয়। Please ma'am.
সত্যি করছেন?
Ji sir.
শোনেন, থাক, লোকটা এত করে মাফ চাইছে, মাফ করে দেন, করে দেন।
শোনেন ভাই, আমি আমার জীবন হচ্ছে বেদনাক ভালোবাসি, আমার ঘোর কথার বাইরে আমার একটু যাওয়ার ক্ষমতা নেই ভাই।
স্যার স্যার স্যার
আমার বোর্ড দিয়ে যদি কেউ তাকায় আমার রক্ত মাথায় উঠে যায়। সে যখন আমার রিকোয়েস্ট দিয়ে করছে, তাহলে পরে আপনি মাপ পেয়ে গেলেন ভাই।
স্যার
এবারের জন্য কিন্তু খবরদার, আমার স্ত্রীর যদি আবার সে অসম্মান হয় তাহলে পরে কিন্তু আমি আপনাকে মাফ করবো না ভাই।
প্লিজ
চলে আমার ব্যাগ কিটা নিবে?
স্যার, এই যে স্যার আমি স্যার এই যে
তাহলে নিচ্ছেন না কিসের জন্য? হ্যাঁ তাহলে আসেন।
আপনি কিন্তু দিন দিন আমাকে অনেক ঋণী করতেছেন। বাপ মরা মাইয়া, অনেক আবদারি করব, আপনি কিল্লিগর সব শখ পূরণ করবেন।
আরে আপনি বিষয়টাকে এভাবে দেখছেন কেন? বাচ্চাদেরকে সবসময় বাবাই কিনে দেয়, আত্মীয় স্বজনরা কিছু কিনে দেয় না? নাকি আত্মীয় স্বজন হওয়ার জন্য রক্তের সম্পর্কটা খুবই জরুরি? মনে রাখবেন, মাঝে মাঝে কিছু আত্মার সম্পর্ক রক্তের সম্পর্ককেও ছাড়িয়ে যায়।
সম্পর্ক হয় সমানে সমানে, জমিন আসমানে কখনো সম্পর্ক হয় শুনছেন? খালি চোখে দেখলে মনে হয় জমিনের উপর আসমান নাইমা পড়ছে, কিন্তু সত্যি সত্যি কি আসমান জমিনের উপরে আসে?
আপনি তো বিষয়টাকে জটিল করে ফেলছেন।
সাবাস টুনি, এই যে এত দামি সাইকেল তোমার কিনে দেশ কিডা?
কে আমার এই চাচু কিনা দিছে। চাচু অনেক ভালা, আমি যা চাই সব কিনা দেয়।
ভালো ভালো, তোমাকে সাইকেল কিনে দেছে, তোমার আম্মুকে কিছু কিনে দে নাই?
এই আপনি আমাকে বাড়ির উঠানে এসেছেন কেন?
অসময় চলে আসছি, ডিস্টার্ব দিয়ে ফেলাইছে। হ্যাঁ, লীলা খেলায় ডিস্টার্ব দিয়ে ফেলাইছি।
আপনার সমস্যা কি?
আমার সমস্যা আমনে, আমনে আমার সমস্যা। এই গ্রামে এত অসহায় মানুষ, এত খয়রাতি, এত জগাতি, এত অসহায় মানুষ, হ্যাগো পাশে যাই খারাইতে পারেন না। হ্যাগো তো অনেক জমি আছে, হিয়া কিনতে পারেন না। আপনার নজর তো এই বাড়ির দিকে, এই ভিডা মাটির দিকে। হ্যাঁ, খালি জমিটাই কিনবেন নাকি আরো কিছু কিনবেন?
আপনি কিন্তু লিমিট ক্রস করছেন। ফার্দার যদি আপনি এই জাতীয় কোনো কথা বলেন, আমি আপনার বিষয়টি সিরিয়াসলি দেখব।
লিমিট তো এখন তুমি ক্রস করি না, কিছুই তো করি না। এই গ্রামের ইজ্জত লইয়া সিনিমিনি খেলাইবেন, লীলা খেলা করবেন, আর গ্রামের মানুষ চাইয়া চাইয়া দেখবে মনে করছেন ব্যাপার করে লইয়া ওই হেলামু ওইয়া করলা। এই গ্রামের ইজ্জত যদি নষ্ট করতে আসেন, সমুচিত জবাব সময় মতো দেব। চল বাদল।
ঘুমাইছে? বৌমা কয়টা নতুন চাইলের পিঠা বানায় তো, সুজনে খুব পছন্দ করে খাইতো। একটা জিনিস খেয়াল করছো মা, সুজনের খাওয়া আর ফয়সালের খাওয়ার মধ্যে মিল আছে। এই যে এত কোটি কোটি টাকার মালিক শহরে থাকে, তার মধ্যে কোনোই অহংকার নাই। খাওন খাইতে বয় যখন, মনে হয় আমার সুজন খাইতে আছে।
মা, দুইটা মানুষের মধ্যে মিল থাকলেও কিন্তু দুইটা মানুষ আলাদা, কথাটা কিন্তু মনে রাখতে হইব। যাই কন না কন মা, ওই দিন আপনার ওই লোকের সামনে এই কথা বলা ঠিক হয় নাই। টুনির বাপে আপনার চুরি কিনা দিতে চাইছিল, আপনি কইছেন দেখে চুরির দুইটা কিনা দিছে।
আমি তো 7-5 ভাই বা কিছু কই নাই। ফয়সাল জিগাইলো হাত খালি কেন, আমি কইলাম সুজনে কইছিল টেহা হইলে কিনা দিব। আমি তো বুঝি নাই মা, হ্যাঁ যে এরকম পাগলামিটা করব।
হিসাব করে চলন লাগবো মা, গ্রামের সব মানুষ তো আর ভালো না। এদিক দিয়ে ইদ্রিস বদমাইশের অত্যাচারও বাইরে গেছে, নানান মানুষে নানান কথা কয়, এত মানুষের মুখ আটকামু কেমনে?
ফয়সালের মতো পোলা লাখে একটা হয়। গ্রামের মানুষ সমাজের মানুষের কথায় আমগো কি যায় আসে?
অনেক কিছু যায় আসে মা, সমাজ নিয়ে থাকতে হয়, তাই সমাজের অনেক কথায় অনেক কিছু যায় আসে।
কাকু কাকু, আমনে কি বলাইতে আছি? আমনে কে দেখতে যেভাবে রফ রফ করে হরছেন, হাত তো মনে কয় যে আমনে হনে নি মোর কথা।
কিছু বলবা?
হ্যাঁ, মোর পছন্দ, মোর স্বাদ, মোর আহ্লাদ, মোর আনন্দ, বেদনা, দুঃখ, কষ্ট এক জায়গায় একজনাকে কেন্দ্র করিয়া। সেই পাখি যদি কাকু ফুরুত করিয়া উড়িয়া আর একদিকে যায়, সুজন কেমনে মারা গেছে গাড়ির তলে পড়িয়া অ্যাক্সিডেন্টে। আমনে কাকু, আমনে কাক পক্ষীও আপনার লাশ দেখতে পারবে না, কোনো মুরব্বি মানব না।